এই যে আমাদের গ্রামে অনেক সুন্দর 89 ধানের আবাদ হয়েছে। দেখুন মাঠের পর মাঠ শুধু 89 ধান। এবার আমাদের গ্রামে শুধু 89 ধানের আবাদ হয়েছে, 88 একটু 88 বারই একদমই কম, মানে 89 ধানের ফলনটা একটু বেশি। এজন্য আমাদের গ্রামে 89 ধানের আবাদটা হয়েছে। তো এই ধানটা 28-এর পর কাটতে হয়। 28 ধানের কাটার 10 থেকে 15 দিন পর কাটা যায়, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। দেখবেন, দেখেন অনেক সুন্দর ধানের বাল পড়ছে, ধানটা অনেক ফলনশীল। দেখুন প্রায় এক বটেরও দেড় হাতেরও একটু বেশি ধানের বাল একটু <clears throat> মরা আছে, কারণ এবার আমাদের গ্রামে সবাই আর কি ধানটা একবার করে বিষ প্রয়োগ করে, যেটাকে মাঝি পোকা বলে, এজন্য ধানটা মরা বাড়াচ্ছে। তো অবশ্যই এই ধানটা দুইবার বিষ প্রয়োগ করলে পরে ভালো হবে। তো আমি আপনাদেরকে অনেক সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন 28, আমাদের গ্রামে 29 ধানের আবাদ হয়। আমাদের পাবনা জেলা আতাইকুলা থানা লক্ষ্মীপুর ইউনিয়ন চরশ্রীপুর গ্রামের এটা আমাদের ধানের মাঠ, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, তো আরও দেখানোর চেষ্টা করব, আমাদের জমিটাও দেখাবো আপনাদেরকে কীরকম ধান হয়েছে। ধানের আবাদটাই সবচেয়ে কৃষকের কিন্তু খরচ একটু কম বলা চলে, কারণ অন্য অন্য ক্ষেতে কিন্তু খরচ একটু বেশি হয়। তো অবশ্যই আমার সাথেই থাকুন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এই যে এই জমিটাও এই দেখুন ধান হয়েছে অনেক সুন্দর, কিন্তু ধান ফুললে কিন্তু অনেক জমিটা অনেক সুন্দর দেখায়। এই যে দেখুন কি সুন্দর একটু, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।